ব্রাজিলকে অলিম্পিকে স্বর্ণ জিতিয়েছেন, ব্রাজিলের বয়সভিত্তিক দলকে সামলেছেন সামলেছেন ব্রাজিলের নানা ক্লাব। ব্রাজিল জাতীয় দলের কোচ হওয়ার দৌড়ে ছিলেন এগিয়ে, প্রস্তাব ছিল মেসির মায়ামিকেও সামলানোর। মেক্সিকান লিগে দুই বছরের সেরা কোচদের তালিকায় চলে গেছেন। এবার সেই আন্দ্রে জার্ডিনের দিকে ঝুঁকছে বাংলাদেশ। দেশের নানা ক্রীড়া সাংবাদিক ও ভেতরের তথ্য মতে আগামী দিনে ডাগ আউটে দেখা যেতে পারে এই কোচকে। কিভাবে সেই সব সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
শক্তিশালী দল নিয়ে সিঙ্গাপুরের বিপক্ষে ফলাফল আসেনি। কাঠগড়ায় বাংলাদেশের ডিফেন্স লাইন ও ফিনিশিংয়ের দুর্বলতা। তবে একই সাথে কাঠগড়ায় হাভিয়ের কাবরেরা, তার দল পছন্দ ট্যাকটিক্স নিয়ে ফুটবল পাড়ায় সমালোচনা তুঙ্গে। এর মাঝে ন্যাশনাল কমিটির একজন তো প্রকাশ্যেই তার সমালোচনা করেই চাইলেন বিদায়। সব মিলিয়ে তাই আলোচনায় হাভিয়ের কাবরেরার ভবিষ্যৎ নিয়ে। চূড়ান্ত না হলেও শোনা যাচ্ছে খুব লম্বা হচ্ছে না কাবরেরার ভবিষ্যৎ। সেক্ষেত্রে এর মাঝে তাকে ডেকে এনে এর কারণ দেখাতে বলতে পারে বাফুফে। এছাড়াও ভিতরে ভিতরে নানা কোচদের সাথে আলোচনা কথা চালাচালি চলছে বাফুফের। সেখানে কয়েকজন কোচের সাথে তাদের আলাপের কথাও শোনা যাচ্ছে। এর মধ্যে যার নাম সবাইকে চমকে দিবে তিনি হচ্ছে আন্দ্রে জার্দিন। অনেকের কাছে তিনি পরিচিত ব্রাজিলের স্ক্যালোনি নামে। কার্লো অ্যানচেলত্তির সাথে যখন চুক্তি নিয়েই জলঘোলা ব্রাজিল দলের, তখন কোচ হাওয়ার দৌড়ে সবার চেয়ে এগিয়েছিলেন জার্দিন। মোটামুটি যারা ফুটবল ফলো করেন তাদের কাছে চেনা নাম আন্দ্রে জার্দিন। আর তা হবেই না কেন, দু হাজার বিশ সালে ব্রাজিলের যুব দল নিয়ে অলিম্পিক স্বর্ণ পেয়েছেন জার্দিন, যা ব্রাজিলের ইতিহাসে অলিম্পিকে দ্বিতীয়বারের মতো স্বর্ণ জয়। ব্রাজিলের অনূর্ধ্ব বাইশ দলের পাঁচ ম্যাচে সবগুলোতে জয় পেয়েছেন। অনূর্ধ্ব তেইশ দলের হয়ে ছয় ম্যাচে পাঁচ জয়, একটি ড্রয়। এরপর যোগ দেন মেক্সিকান ক্লাব আমেরিকা, সেখানে দুই বছর জয় করেন পাঁচ শিরোপা, যা কোচ হিসাবে মেক্সিকান লিগে সর্বোচ্চ শিরোপা। একশো পনেরো ম্যাচে জয় পান তেষট্টি ম্যাচে, ড্র করেন আঠাইশ ম্যাচ। এমন হাই প্রোফাইল কোচের দিকে এবার নজর দিয়েছে ব্রাজিল দলেরও। এছাড়া জেরার্ড মার্টিনের পর আন্দ্রে জার্দিন নিয়োগ দেওয়ার কথাও ভাবছেন ইন্টার মিয়ামি। এমনকি ইউরোপের নানা ক্লাবের ও আরবের নানা ক্লাবের প্রস্তাব জার্দিনের সামনে। কিন্তু এই বড় মানের এক কোচ আসবেন বাংলাদেশ ডাকআউটে, এটা তো ভাবাও অসম্ভব। অসম্ভব মনে হলো বাস্তবতা আছে এখানে। চৌচল্লিশ বছর বয়সী জার্দিনের লক্ষ্য থাকবে ব্রাজিলের কোচ হওয়া। কার্লো আনচেলত্তির যদিও ব্রাজিলের দায়িত্বে আছেন, কিন্তু তার বয়স ও অন্যান্য কারণেই তাকে খুব লম্বা সময় ধরে চাইলেও রাখা যাবে না। সাফল্য পেলেও কয়েক বছর পরে তাকে ছাড়তে হবে ব্রাজিলকে। আর সেখানে সুযোগ কাজে লাগাতে চাইবেন জার্দিন, যে কারণে জাতীয় দলে বেশি বেশি সুযোগ কাজে লাগাতে চাইবেন তিনি। কিন্তু বাংলাদেশ জাতীয় দলে কোচিং করিয়েও জার্দিন কি ব্রাজিলের নজর কাড়বেন? বাংলাদেশ দল সম্ভাবনাময়, এর বাইরেও একে একে তারকারা আসছেন। এই দলকে এশিয়ান পর্যায়ে নিয়ে গেলে এশিয়ান নানা দেশ থেকে আসতে পারে প্রস্তাব। সেখানে মেনে ধরলে অন্য নানা দেশের প্রস্তাব পাওয়া অসম্ভব নয়। তাদের কিছু জাতীয় দলে নিজেকে মেলে ধরতে পারেন জার্দিন। ব্রাজিল দলে কোচ হওয়ার অসম্ভব নয় তার। আর সেই অভিজ্ঞতার জন্যই যদি জার্দিন বাংলাদেশ থেকেই শুরু করেন সেটি হবে অসম্ভব কিছু নয়। তবে এখনও চূড়ান্ত নয় কিছুই, এই বাস্তবতা অনেক দূরে। কিন্তু কোনোভাবে যদি জার্দিন বাংলাদেশের কোচ হন সেটা হবে বাংলাদেশ ফুটবলের বিশাল মাইলফলক।